হয়ে যাবে ফ্যাকচা। এই চা খাচ্ছি পাঁচ মাথার মোড়ে, কালকের এখানে গান করেছি। মাজার পরে রামভাই বলছে চা নিয়ে ভিডিও করবে, তাই চা খাচ্ছি। ও কালকে একটা চা খেলাম। মায়ের গর্ভে ভূমিষ্ঠ হওয়ার পরে মায়ের যে দুধ পান করেছিলাম, আজকের সেই চা খাচ্ছি। সত্যি উফ কি চা,
সেটা করবে কি চা, কি চা, এই মাজার স্টাইলটা নেবে তো।
মাঝে মাঝে চা চা চা
ক টাকা দাম চাটা?
চাটা 5 টাকা দাম। এটা রামভাইও খাচ্ছে, নিজের পকেট থেকে বার করছে না। হ্যাঁ, কারণ আমার 3টে বাচ্চা আছে, 3-4টে বাচ্চা আছে, এমনকি 7টা মেয়ে 7টা ছেলে, হ্যাঁ 14টা বাচ্চা আছে। তাদের মুখে দিয়ে চেয়ে পকেট থেকে 5 টাকা বের করি না, রামভাই খাওয়াচ্ছে বলে খাচ্ছি। এরম যেন প্রতিদিন আমার খাওয়ায়।
এটা সৈয়দের নামে কিছু বলো।
এই শোয়েবদা সত্যি ধন্যবাদ, কালকে রান্না করেছে, সবাইকে খাইয়েছে, নিজে এক পিসও মাংস পায়নি।
তাহলে রান্না করে
আর বেশিরভাগ খেয়েছে কমল,
করে 1 কিলো
কমল খেয়েছে, রামভাই আবার ধরে পিটেছে। সেবার আমি খাওয়ার জন্য দলে আসি, হ্যাঁ রামভাই আবার কমল যে এত করে খাচ্ছে, দলে সব কিছু খেয়ে নেবে, বলে নুন দিয়ে খেয়ে নেবে, বলে বলে সকল আর খেয়ে নেবো।
নুন দিয়ে চিবিয়ে খেয়ে
আমি এ কি সর্বনাশ, দলে এ কে আছে, হ্যাঁ এ তো কুম্ভকর্ণ। হ্যাঁ দল আমাদের গাজনের গাড়ি পর্যন্ত খেয়ে নেবে, হ্যাঁ সে বলে বোঝাতে পারবো নি, এমনকি সহেবদার পর্যন্ত খেয়ে নেবে।
এই আসবে তো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এইটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও মুক্তকা, মুক্তকা, এ চা খেয়ে যাও।
ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা অভিনন্দন। তোমাদের কাছে চিরদিন আমার জীবন ঋণী, তোমরা প্রেরণা দিয়ে করেছ আমার নীরব চেতনা। তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। তোমাদের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। তোমাদের কাছে আমি পেলাম যে ঠাঁই, জীবনে আমার হলো ধন্য যে ঠাঁই। তোমাদের কাছে আমি পেলাম যে ঠাঁই, জীবনে আমার হলো ধন্য যে ঠাঁই। আমার সুখে মানুষের প্রাণে। আমার সুখে মানুষের প্রাণে, তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, অভিনন্দন নয়, অভিনন্দন নয়।